কালারটা দারুণ, কি সুন্দর ভালো, কিন্তু দেহের মধ্যে সমস্ত ভালোর যে ভালো আত্মা, সেই ভালোকে সবাই তো খোঁজে না। তাই উর্মিলা বলছে, তুমি রামের সেবায় যাবে,
যাবে গহন বনে, একদিন গোলকে যাবে।
সেবারই কারণ।
আমি জাগতিক জগতের সকল সুখ আরে করি বর্জন, ভগবানের সেবায় পাঠাচ্ছি
তোমাকে এখন। আমার জাগতিক দৈহিক জড়দেহের সমস্ত সুখ আমি তোমাকে ভগবান রামচন্দ্রের সেবায় পাঠাচ্ছি।
ত্যাগ করে
এর একটা ফল আছে না? যেদিন তুমি রামের সেবায় গোলকে স্থান পাবে, তোমার উর্মিলা হয়তো ভবনদীর কূলে গিয়ে দাঁড়িয়ে তখন দুহাত তুলে জানাবে, হে প্রিয়তম,
আমি আমার জীবনের সমস্ত দৈহিক সুখ বর্জন করে তোমাকে আমি ভগবানের সেবায় পাঠিয়েছিলাম বন বনান্তরে। একবার তাকিয়ে দেখো তোমার উর্মিলা কাঁদিছে ভব নদীর পাড়ে।
বাবা, সেদিন তুমি যদি একবার বলো রামের ধারে,
হে দীনবন্ধুরা, ওই উর্মিলার জন্য তোমার সেবা করার সুযোগ পেয়েছিলাম, একবার ওই আত্মাটির সঙ্গে
আমার আত্মার মিলন ঘটিয়ে দাও।
সেদিন দীনবন্ধু রাম যদি দুটি আত্মার মিলন ঘটায়, তবে অনন্তকালে ভালোবাসা রহিবে, সেই ভালোবাসা ছিন্ন হওয়ার নয়। দৈহিক ভালোবাসা কয়দিন?
দেহের জৌলুস আছে যে কয়দিন
দৈহিক ভালোবাসা রয়, দেহের জৌলুস
কমে গেলে দুই খাটে দুইজন শয়,
কেউ নাতি নিয়ে কেউ
পুতি নিয়া
আলাদা আলাদা থাকে, আর কি আগের মতো টান থাকে শোনেন জ্ঞানী লোকে।
কিন্তু আত্মার ভালোবাসা হলে অনন্তকাল রয়।
আত্মায় আত্মায় মিলন হলে তারে ভালোবাসা কয়।
লক্ষ্মণ বলেছিল, আমি হেরে গেলাম প্রিয়ে তোমার কাছে, তোমার কাছে আমি হেরে গেলাম। রামায়ণ, রামচরিত্র সারা পৃথিবীর মানুষ এখন তাদের ভাবিয়ে তুলছে।
এমনি না, আজকে পশ্চিমবাংলা বা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য হচ্ছে তো রামনবমী। মনে রাখবেন, আগামী কয়েক দশকের ভিতরে সারা পৃথিবী জুড়ে রামনবমী পালিত হবে। জয় শ্রীরাম ধ্বনিতে ধ্বনিত হবে। আজকে যারা ঘৃণা করছে, আজকে যারা কটু কথা বলছে, এদের মুখে সেদিন চুনকালি পড়বে। যারা কিছুদিন আগে জয় শ্রীরাম শুনে গালাগালি মনে করত, কিছু কোন একটা ছেলে বলছে জয় শ্রীরাম, এই কে রে, কে রে আমাকে গালাগালি দিল, কে রে, হ্যাঁ কে রে, তারা দেখি নাচিতে নাচিতে এখন জয় শ্রীরাম বলে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না কোনো কালে। আজকে বাংলায় নয়, শুধু ভারতে নয় গো, অন্তরে দেখলাম ভেবে পৃথিবীর বহু দেশে এই রামনবমী পালিত হইবে। বলো জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম,
শ্রীরামচন্দ্রের আদর্শের কথা যদি আমি বলতে যাই, আমাকে এখানে টানা 6 মাস কবি গাইতে হবে, তাহলে তাও বলে পারবো কিনা তা আমি বলতে পারবো না। একটা ঘটনা শোনো, একটু থোক থোক বলতেছি। রাম যখন 14 বছর বনবাসের থেকে বাড়িতে ফিরে এসেছে, মা কৌশল্যা গিয়ে রামকে জড়িয়ে ধরেছে। সবাই আসছে, কেউ স্নেহ চুম্বন করছে। 14টি বছর পরে রাম ফিরে এসেছে অযোধ্যাপুরে। তো রাম বলছে, আমি সবাইকে দেখছি কিন্তু আমার মাকে তো দেখছি না। কৌশল্যা বলছে, আমি তোর মা না? আমি তোকে যে জড়িয়ে ধরলাম, স্নেহ চুম্বন করলাম, আমি তোর মা না? তুমি আমার জননী।
আমার মা কোথায়?
কে তোর মা?
আমার মা কৈকেয়ী কোথায়? দেখেন কি শিক্ষা দিয়ে গেছে। কৈকেয়ী ঘরের মধ্যে যাইয়ে এমন জায়গায় পলাইছে, ভাবছে আজকে আমি আর রেহাই পাবো না, রাম ফিরে আইছে, আমার কপালে উত্তম মধ্যম হবে নে,
আমার জন্যই তো বনে গেছিল।
খুঁজে খুঁজে কৈকেয়ীকে ধরে নিয়ে আসছে। রাম মস্তক অবনত করে পাঁচটি প্রণাম দেয়, পাঁচটা। কৈকেয়ী ডেকে বলে, শোনো রাম দয়াময়,
আমাকে পঞ্চ প্রণাম টানিলে কেন গো? তুমি বলো আমার ঠাই। এই পাঁচটা প্রণাম দেওয়ার অর্থ
আমি বুঝতে পারি নাই। তোমরা সবাই বসো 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 বসো, শোনো।
তোমরা দেখলে তো অবাক হয়ে গেছো,
আমি পাঁচটা প্রণাম করলাম কৈকেয়ী মাকে। আমি পাঁচটা অভিজ্ঞতা বিরাটভাবে সঞ্চয় করেছি। আমার এই মা যদি কৃপা করে আমাকে বনবাসে না পাঠাতো,
তাহলে আমি এই পঞ্চ অভিজ্ঞতা লাভ করতে পারতাম।
কি কি? তাতস্নেহ সীতা সত্যম পৌরুষ পবন সুত
ভ্রাতৃভক্তি
ভুজ শক্তি তদ প্রসাদাদ হে বিমাত। মা, আমি যদি বনে না যেতাম তাহলে কোনোদিন বুঝতে পারতাম না
আমার বাবা আমাকে এত ভালোবাসে। আমি বনে যাওয়ার ফলে বাবা সেই শোক সহ্য করতে না পেরে মৃত্যুর কবলে ঢলে পড়ল। শুধু বলেছিল বাবা রাম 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 বলতে বলতে বাবা মারাই গেল।
আমার বাবা যে এত ভালোবাসে, মা তোমার কৃপায় আমি বুঝতে পেরেছি। তাতস্নেহ সীতা সত্যম, সীতা যে এত বড় সতী,
তুমি যদি বনবাসে না পাঠাতে মা,
এই জগৎবাসী কেউ জানত না।
জানো না,
যখন রাবণ বধ হয়েছিল,
আমি বললাম মিত্র বিভীষণ,
এবার সীতাকে নিয়ে আসা ভালো।
সমস্ত ভল্লুক বানরেরা কাতারে কাতারে বসে আছে, মাকে দেখবে। এক কাতার থেকে আর এক কাতার লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে, কে মাকে আগে দেখবে? মাকে নিয়ে বিভীষণ এসেছে। মা সীতা, মা জানো কি, সর্বপ্রথম সবাইকে বলছি, আমি আগে শ্রীরামচন্দ্রের চরণ স্পর্শ করে প্রণাম করব, তোমরা একটু সরে যাও। জানো মা, জানো মা, আমি তখন কত নিষ্ঠুর হয়েছিলাম।
আমি বললাম খবরদার করিবা না,
পরীক্ষা না দিয়ে তুমি আমার এই চরণ স্পর্শ করবে না। কি পরীক্ষা? তুমি এতদিন রাবণের কাছে ছিলে, তোমার সতীত্বের পরীক্ষা দিতে হবে আগুন জ্বেলে।
হনুমান,
শুষ্ক কাষ্ঠ আন, আগুন জ্বেলে দিন। শুষ্ক কাষ্ঠে আগুন দিয়েছে, দাউ দাউ করে জ্বলছে। আগুনে ঝাঁপ দিয়ে দেখাও তোমার সতীত্ব আছে। সীতা বলছে, হনুমান রে, জানি না আজ অগ্নিকুণ্ডে আমার মৃত্যু হবে কিনা,
তবে শেষবারের মতো আমি একটু রামের চরণ ধুলি নিতে চাই রে। আমার যখন হাত দেওয়ার অধিকার নাই, হনুমান কথা মান,
তুই একটু রামের চরণ ধুলি আন আমার মস্তকে। হনুমান যখন রামচরণের ধুলি আনতে গেছে, সীতা বলে, রাখ হনুমান, আনিস না। কেন মা? ওই ধুলি শিরে নিয়ে
যদি অগ্নিকুণ্ডে বেঁচে যাই, সবাই বলবে রামের চরণ ধুলিতে বেঁচেছে,
সীতার সতীত্ব নাই।
যে চরণের ধুলি পেয়ে গো
একটু বাড়াও।
ওরে পাষাণী মানবী হয়। মাধবের কাষ্ঠের তরি
শোনা হলো, মিথ্যা কথা নয়। ওই ধুলি মাথায় নিয়ে আমি আগুনে ঝাঁপ দেব না।
তবে শোন অগ্নি,
শয়নে স্বপনে নিদ্রা জাগরণে
আমি রাম ভিন্ন
অন্য কারো কথা যদি না ভেবে থাকি
কোনক্ষণে,
তাহলে খবরদার করিবা না, আমার অঙ্গ স্পর্শ করবি না। ভুলক্রমেও যদি অন্য কোনো পুরুষে আমি দিয়ে থাকি মন, আমাকে পুড়িয়ে ভস্ম করে দিস জ্বলন্ত হুতাশা।
এই বলে সীতা দেবী আগুনে ঝাঁপ দিল। স্বয়ং ব্রহ্মা এসে সীতাকে কোলে করে দিল। একবার সীতা সতী প্রীতে উলুধ্বনি
হরি বল হরি বল হরি বল।
ভক্তগণ, দেখো রামের সীতা সে ছিল কেমন। ওমা কৈকেয়ী, তুমি যদি কৃপা করে বনবাসে না পাঠাতে,
তাহলে ত্রিজগতের কেউ জানতো না সীতার মতো এমন সতী কজন আছে জগতে। তাহলে তাতস্নেহ সীতা সত্যম। হ্যালো হ্যালো, এই আগের মতো একটু আবার খুলে দে, বাড়াই দে ভলিউমটা, ভলিউম। হ্যালো, পৌরুষ পবন সুত। আমা, তুমি বনে না পাঠালে আমি হনুমানের মতো
এমন ভক্ত কোনো দিন পেতাম না। জগতে কেউ জানত না একটা বনের বানরের অটুট ভক্তির দ্বারাই বক্ষ চিরে রাম সীতার যুগল মূর্তি দেখাতে পারে।
এমন ভক্তিও হয়, কেউ জানত না, শুধু তোমার কৃপায়। তাত স্নেহ সীতা সত্যম পৌরুষ পবন সুত ভ্রাতৃভক্তি।
মা, মা, আমি তো বনে গিয়ে বনবাসী ছিলাম। আমার ভাই ভরত সে যে রাজ্য সিংহাসন পেয়েও বনবাসের চেয়েও কঠিন জীবন যাপন করেছে।
বাবা,
দাদার প্রতি ভরতের যে ভক্তি, লক্ষ্মণের যে ভক্তি,
আমি যদি বনে না যেতাম বিশ্ববাসী কেউ জানতো না।
আমি যখন প্রথম রওনা হয়ে চিত্রকূট পর্বতে দিলাম দর্শন, সঙ্গে আর কেউ নাই, মাত্র আমরাই তিনজন,
আমি সীতার লক্ষ্মণ। হঠাৎ দেখছি সামনে ভরত আর পিছনে প্রচুর লোকজন আসছে। লক্ষ্মণ বলল, দাদা পালাও। কেন? রাজ্য নিয়ে ভরতের মনস্তুষ্টি হয় নাই, ওই দেখো লোকজন নিয়ে এসছে আমাদের বধিবার তরে। আমি বললাম, লক্ষ্মণ তুমি চেনো না ভরতের, আসতে দাও। কিছু দূর থেকে সাষ্টাঙ্গে প্রণাম করতে করতে আমাকে, যাকে বলে দণ্ডি খাটা,
সারা গায়ে ধুলা মেখে আমার পায়ের কাছে এসে চোখের জলে ভেসে করজোড়ে বলছে ডেকে ডেকে, দাদা। আমি হাত ধরে টেনে নিয়ে আমার বক্ষে জায়গা দিয়ে বললাম, ভাই দাদা ফিরে চলো, বাড়ি চলো। আমি বললাম, না ভাই, বাবা তোকে তো রাজত্ব দিয়ে দিয়েছে, আমাকে বাবা 14 বছরের জন্য বনবাসে পাঠিয়েছে। ভরত বলল, দাদা তাহলে ওই সিংহাসন ওই রাজত্ব আমার তো, আর কারো না তো? আমি বললাম, হ্যাঁ ভাই তো। তাহলে আমার জিনিস আমি ইচ্ছা করলে তোকে ওকে দিতেও পারি। হ্যাঁ পারিস। বলে, দাদা তাহলে আমার রাজত্ব আমি তোমাকে দিলাম, একবার ফিরে চলো, ফিরে চলো অযোধ্যা। দাদা গো, গিয়ে দেখো অযোধ্যা। যুবক, যুবা, নারী, পুরুষ, পশু পাখি সবাই রাম রাম বলে কাঁদছে, রাম হারা হয়ে সবাই কাঁদছে। চলো।
আমি বললাম, ভরত, তোর দেওয়া রাজত্ব আমি নিলাম, কিন্তু ওই রাজত্ব নেওয়ার আগে আমি যে পিতৃসত্য পালনের জন্য এলাম, এই 14টা বৎসর তুই রাজত্বটা কর, আমি 14 বছর পর এসে রাজ্য সিংহাসন গ্রহণ করব। ভরত বলল, দাদা
তাহলে তোমার কাছে আমি করবো একটা চাহিদা, দেবে তো? কি? তোমার ওই পাদুকা দুখানা আমার শিরে তুলে দেবে। রাম যাবে বনে আর ভরত বসবে সিংহাসনে, এ হয় না।
দাদা অন্তরে আমার আছে ভাবু, ওই সিংহাসনের পরে তোমার পাদুকা যুগল রেখে আমি তোমার প্রতিনিধিত্ব করব
14টি বছর ধরে।
তোমার কাছে কথা দিয়ে গেলাম, 14 বছর ভালো খাদ্য খাবো না, ভালো বিছানায় শয়ন করব না।
তবে একটা কথা তুমি নিও রাম জগতের পিতা, কখনো যদি তোমাকে দেখতে ইচ্ছা হয় তুমি ওই পাদুকার পরে এসে একবার বনবাসীর বেশে আমাকে একটু দেখা দিও।
না দাদা,
রাজবেশে নয়, বনবাসীর বেশে। প্রেমানন্দ, মানুষ একটু ভেবে দেখো, একটা গদির লোভে মানুষ কি কি করে, কত অন্যায় কর্ম করে। সেখানে রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য বনে চলে গেল। ভরত রাজত্ব পেয়েও দাদাকে দেবার জন্য ছুটে এলো, দাদার পাদুকা সিংহাসনে রেখে প্রতিনিধিত্ব করল। কি আদর্শ! শুধু শুধু কি রাম নবমী পালিত হয়? এই রামের আদর্শে ছড়িয়ে পড়ুক সারা বিশ্বময়। সবাই বলো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তাত স্নেহ সীতা সত্যম পৌরুষ পবন সুত ভ্রাতৃভক্তি ভুজ শক্তি। মা, তুমি বনবাসে পাঠিয়েছিলে বলে বৃহৎ বৃহৎ বীর আমার কবলে পতিত হয়েছে, মা নিধন হয়েছে। তাহলে আমার বাহুবল, এটাও ইতিহাসে লেখা থাকবে শুধু তোমার কৃপায়। তাই পাঁচটা প্রণাম দিলাম মা গো,
আমি হয়ে সন্তুষ্ট। এই প্রণামের জন্য তুমি পেয়েও না কো কষ্ট। রামচরিত্র রামায়ণ
বললাম না, 6 মাস যদি শুধু রামায়ণ নিয়ে এখানে আলোচনা হয়, kobigan হয়, তাহলে কিছুটা বলা যায়। বলছে এত ভাগাভাগি কেন? যারা তত্ত্ব জানে না তাদের মধ্যে ভাগাভাগি, রাগারাগি। সনাতন ধর্মের মানুষগুলো ভাগাভাগি করেই তো দুর্বল হয়ে যায় না। আমি প্রথমেই দাঁড়িয়ে এসে কথা বলে নিয়েছি।
যদি ভাবেন আমি মতুয়া ও বৈষ্ণব, আমি বৈষ্ণব ও মতুয়া, আমি সৎসঙ্গী ও কালী ভক্ত,
ভুল হয়ে যাবে।
ভক্ত হবেন
কিন্তু বিভক্ত হবেন না।
বিভক্ত হলে দুর্বল হয়ে যাবেন। আমরা সবাই সনাতনী, একবার প্রেমানন্দে সবাই দেবেন উলুধ্বনি।
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল,
বলো। হরিচাঁদ ঠাকুর গন্ডগোল বাঁধায়নি, কিছু আবর্জনা ঢুকেছিল সেগুলোকে পরিষ্কার করেছে। সূক্ষ্ম মানে কি বোঝো না? একটা গল্প, তার মধ্যে সারাংশ যেটুক সেটুকু হচ্ছে সূক্ষ্ম। আমরা ঈশবের গল্পে পড়েছি, একটা কাক একখণ্ড মাংস নিয়ে গাছের ডালে গিয়ে বসে আছে, আর গাছের তলায় একটা পাতি শিয়াল গিয়ে ওই দিক তাকাইয়ে বলতেছে, কি সুন্দর পাখি রে, সুন্দর দুটো আখি রে, এত সুন্দর পাখি সবসময় তো দেখা যায় না। এই পাখির সৌন্দর্য আরো বৃদ্ধি পেত যদি একটু পাখিটি গান গাইতে পারত। কাক তো ফুলে লোমা লোমা হচ্ছে, আমি এত ভালো পাখি, তা গান একটু শুনোই দেখি। তা কাক গান শোনাতে গেলে কি হবে? ডাক কি লতার গান গাবে নাকি, না মান্নার গান গাবে, না কুমার শানুর গান? কাক গান গাতে গেলে কি হবে? কা কা। যেই কাক গান গেয়ে বলছে কা কা, ঠোঁট হয়ে গেছে ফাঁকা, পড়ে গেছে মাংসের চাকা, শিয়ালের বুদ্ধি পাকা, মাংস নিয়ে হাঁটা দিচ্ছে, কাক বলদের মতো তাকায় রয়েছে। তলায় কবি কি লিখে দিয়েছে? দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভুলিও না। এইটুকু হচ্ছে সূক্ষ্ম জিনিস। হরিচাঁদ ঠাকুর সেই সূক্ষ্ম জিনিসটাকে ক্ষীরটুক তুলে দিয়েছে। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। পরসতী পরপতি গো কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রিয় হইবে যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। তাই বহিরঙ্গীয় যত সাজগোজ তোমরা ধরিতে পারো ভাই, কিন্তু মৌলিক জিনিস না মানিলে কোনো মূল্য নাই। যদি এই অধরে বারে বারে মিথ্যা বাক্য কয়, কি হবে তার পোশাক পরিচ্ছদে গলারই মালায়? পিতৃধন যদি রক্ষা নাই করে গো, যদি নষ্ট করে ব্যভিচারে, যে মতের যে পথের হও না কেন সে বন বন মরে, তার দ্বারা সাধন ভজন হয় না। শোনো দিয়ে তাহলে সত্য আর ব্রহ্মচর্য সূক্ষ্ম দর্শন, এই দুটি পালন করে তোমরা সবাই চলো, প্রেমানন্দে বদন ভরে হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল।
রাম ভজ আর কালী ভজ, কৃষ্ণ ভজ ভাই, হরি ভজ আল্লাহ ভজ, আপত্তি তো নাই। কিন্তু এই আদর্শ ধর সর্বজন, সত্যবাক্য ব্রহ্মচর্য করিব পালন। আর রামচন্দ্রের আদর্শ ধরে যদি চলে, জেনে রাখবেন উন্নয়ন হবেই ভূমণ্ডলে। সুন্দর হবে সংসার ধর্ম, সুন্দর হবে ভক্তগণ। পরিষ্কার বলে গেলাম সভারই সদন। আর কেন বেশি কথা বলিবারে যাই, বেশি বলে আমার তো আর প্রয়োজন নাই। দেখি এর পরে সে কোন কোন কথা কয়, কোন ভাবের ভাব দ্বারা সে উঠাইয়ে লয়। একটারও জবাব দিতে রাখি নাই বাকি, অন্তরে অন্তরে হলাম আমি সুখী। এইবার তার কথা আবার শুনে শুনে জবাব দিয়ে যাব আমি গুনে গুনে। আপনারা আছেন যত সুধী সদ্গণ, শান্ত হয়ে বসে থাকেন সর্বজন। ও আবার নূতন প্রশ্ন করবে দান, আমি এসে সবা পাশে দেব সমাধান। প্রথমবারের ভাব আমার ক্ষান্ত হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
বলো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হরি বল।
জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম, হরি বল।